এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম আবার মজাদার এবং মুচমুচে পাকোড়া। এটা কিন্তু দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। একদম প্রত্যেকটা পাকোড়া, এই রেসিপিতে পাকোড়া তৈরি করলে প্রত্যেকটা পাকোড়া মুচমুচে এবং অসাধারণ স্বাদ হবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে রেডি করি। এখানে আমি সব রকমের সবজি কেটে নিয়েছি, শীতের সবজি সব রকমের। এখন তো শীত, সব রকমের সবজি অ্যাভেলেবেল। এখানে আমি নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, গাজর আর সামান্য আলু, সামান্য না পুরো একটা বড় নিয়ে নিয়েছি। আর ধনিয়া পাতা দিয়ে সমস্ত উপকরণগুলো দিয়ে সামান্য কিছু লবণ দিয়ে, 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে খুব সুন্দর করে আগে মাখিয়ে এর ভেতর থেকে পানিটা বের করে পানিটা ফেলে দিয়েছি। এরপরে একে একে কিছু উপকরণ দিয়ে পাকোড়াটা মাখিয়ে নিব। পাকোড়া মাখানোর জন্য এখানে দিয়ে নিয়েছি পেঁয়াজ, অনেকখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুটোর মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি, 6টা মরিচ ফালি করে দিয়েছি, 1 চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। এখন সমস্ত উপকরণ দিয়ে আবার একটু খুব সুন্দর করে মিক্স করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য আদা বাটা, এখানে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচের একটু বেশি রসুন বাটা। রসুন কুচি করে ছেঁচে নিয়েছি একটা সুন্দর ঘ্রাণের জন্য, বাটা দেইনি। আর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা বা চটপটির মশলা যেটাকে বলে, আপনারা বাজারে গিয়ে চটপটির মশলার কথা বললে যে কোনো গ্রোসারি শপে পেয়ে যাবেন। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি একটা ডিম আর আন্দাজ মতো লবণ। এরপর সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিব। একটু হালকা হাতে চেপে অনেক সময় ধরে আস্তে আস্তে করে মাখিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, অবশ্যই এটা দিবেন পাকোড়াটা ক্রিস্পি এবং ক্রিস্পি হওয়ার জন্য আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি চালের গুঁড়ি। আর ভেতরে জুসিনেস বজায় থাকার জন্য দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে 1 কাপ পরিমাণ পুরো চালের গুঁড়ি দিয়ে দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ, আর দিয়ে দিয়েছি 2 চিমটি পরিমাণ বেকিং পাউডার। তারপর সমস্ত উপকরণ মাখিয়ে এরকম ডুবো তেলে, একদম ডুবো তেলে তেলটা হাই হিটে গরম করে একদম লো থেকে একটু হিট বাড়িয়ে 20 মিনিটের মতো করে একটা পাকোড়া ভেজে নিয়েছি। তো ভাজার পরে দেখেন খুব সুন্দর কালার এসেছে। আর অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। আর হিটটা কিন্তু মিডিয়াম থেকে লো থেকে, সরি লো থেকে একটু বাড়িয়ে দিবেন, মিডিয়ামের থেকে একটু কমিয়ে দেবেন। আর একটু বেশি টাইম নিয়ে ভাজার চেষ্টা করবেন। একদম হাই হিটে খুব দ্রুত ভাজতে গেলে কিন্তু ভেতরে সিদ্ধ হবে না, পাকোড়াটা কাঁচা থেকে যাবে, কিন্তু মুচমুচে ঠিকই হবে, ভেতরে কিন্তু সিদ্ধ হবে না। একটু সময় নিয়ে সিদ্ধ করবেন। আর এই পদ্ধতিতে পাকোড়া তৈরি করলে কিন্তু পাকোড়া খুবই মুচমুচে এবং সুন্দর হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।